And এই শব্দটি বাক্যে কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে এবং, ও, আরও, অধিকন্তু, তথা, আর ইত্যাদি। এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অতএব, অতঃপর ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে or, yet, then, therefore, so, hence ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, Rahim and Karim are best friend.